অসুস্থতার মধ্যেও অনুপ্রেরণা। শিলিগুড়ি হায়দরপাড়া দাস পরিবার আজ সাহিত্য ও সঙ্গীত চর্চায় অটল। শিলিগুড়ি হায়দরপাড়া শরৎপল্লীতে এক পরিবার যেখানে সাহিত্য, সঙ্গীত আর সংস্কৃতি মিলেমিশে আছে জীবনের প্রতিটি শ্বাসে। পঁচাত্তর বছর বয়সেও কবি ও বিজ্ঞানী নির্মলেন্দু দাস সৃষ্টিতত্ত্ব নিয়ে ভাবছেন, যদিও সম্প্রতি ব্রেন স্ট্রোকে আক্রান্ত হয়ে চিকিৎসাধীন। অন্যদিকে তার স্ত্রী বিশিষ্ট সঙ্গীত শিল্পী গোপা দাসের বুকে বসেছে স্পেসমেকার। আবার মহালয়ের দিনও পড়ে গিয়ে তার একটি পাও ভেঙে গেছে। পরিবারের শতবর্ষী কবি মুকুল দাস আজও লিখে যাচ্ছেন কবিতা, মনে রেখেছেন শ্যামা পুজোর দিনগুলোকে। অসুস্থতার মধ্যেও এই পরিবার আজও অনুপ্রেরণা, কারণ তাদের জীবনের প্রতিটি কোণে আছে সংস্কৃতির আলো। শিলিগুড়ি হায়দরপাড়ার শরৎপল্লীর একটি ছোট্ট গৃহে আজও প্রতিদিন বাজে সাহিত্য ও সঙ্গীতের সুর, যেখানে বাস করেন পঁচাত্তর বছর বয়সী কবি ও বিজ্ঞানী নির্মলেন্দু দাস। সম্প্রতি দুর্গাপুজোর আগেই তিনি ব্রেন স্ট্রোকে আক্রান্ত হন এবং বর্তমানে চিকিৎসাধীন। তবুও তার চিন্তায় রয়েছে সৃষ্টিতত্ত্ব, মা কালী এবং মানব জীবনের দর্শন। একই সময়ে তার সহধর্মিণী বিশিষ্ট সঙ্গীত শিল্পী গোপা দাসও অসুস্থ। দুর্গাপুজোর কয়েকদিন আগেই তার বুকে স্পেসমেকার বসানো হয়। সেই শারীরিক চাপের মধ্যেই মহালয়ার দিনে ঘরের মধ্যে পড়ে গিয়ে ভেঙে যায় তার একটি পা। শারীরিক দুর্বলতার মধ্যেও তিনি সঙ্গীতের আলোকে বাঁচিয়ে রেখেছেন নিজের মনকে। Khabarer Ghanta দর্শকদের জন্য তিনি গেয়ে শোনালেন একটুখানি শ্যামা সঙ্গীত, যা যেন শক্তি ও আশার প্রতীক। এই পরিবারেরই আরেক সদস্য শতবর্ষ অতিক্রান্ত কবি মুকুল দাস আজও শ্যামা পুজোর স্মৃতিচারণে আবৃত্তি করলেন নিজের লেখা একটি কবিতা। তাদের ঘরের দেয়ালে শোভা পাচ্ছে বহু পুরস্কার, স্মারক ও সম্মাননা, যা তিন প্রজন্মের সংস্কৃতির সাধনার সাক্ষী। গোপাদেবীর ঘরে দেখা যায় বিখ্যাত সঙ্গীতশিল্পী হৈমন্তী শুক্লা, শ্রীরাধা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার তোলা ছবিগুলো। হৈমন্তী শুক্লার গানই তিনি সবচেয়ে বেশি ভালোবাসতেন গাইতে। তবে আজ তার জীবনে এক গভীর সংকটের সময় পার করছেন। বয়স ও অসুস্থতার কারণে তারা প্রায় ঘরবন্দি। তাদের নিয়মিত পরিচর্যার জন্য একজন বিশ্বস্ত সহায়কেরও প্রয়োজন। তবুও নির্মলেন্দু দাস, গোপা দাস ও মুকুল দাস পরিবারের সাহিত্য সংস্কৃতির বাতাবরণকে বাঁচিয়ে রেখেছেন নিষ্ঠা ও প্রেমের সঙ্গে। সামান্য সুস্থ হলেই তারা বন্যা দুর্গতদের পাশে দাঁড়াতে চান। এই প্রতিশ্রুতি তাদের মানবিকতার পরিচয়। Khabarer Ghanta পরিবার তাদের দ্রুত আরোগ্য ও মঙ্গল কামনা করছে। অসুস্থতা শরীরে, কিন্তু মন এখনো প্রাণবন্ত, কারণ তারা বিশ্বাস করেন সৃষ্টি জীবনের সবচেয়ে বড় ওষুধ।
মায়ের পূজায় তো সবাই আশা করে মা আসবে, সবাই ভালো থাকবে মায়ের আশীর্বাদে। এটাই মা কালী সবাইকে আশীর্বাদ দিবে, ভালো থাকবে। এ সমস্ত বন্যায় ভেসে গেছে, বাড়িঘর ভেসে গেছে, মানুষ কত মারা গেছে, এটা তো অনেক দুঃখের ব্যাপার। কিন্তু সেটা তো করার কিছু নাই, উপরালা যা করবেন তাই। সবাই পূজা পার্বণের খরচা কমাইয়া একটু সবাইকে একটু দিয়া সাহায্য করা, এইটাই মানুষের মনুষ্যত্ব। মায়ের পূজা সার্থক হবে। সবাইকে এই যে লোকজন, এই যে মারা গেছে, এই যে সমস্ত বন্যায় ভেসে গেছে, তাদের একটু সাহায্য করলে ওইটাই মায়ের পূজা হবে, ওইটাই মায়ের আশীর্বাদ। এই জিনিসটাই মার কাছে প্রার্থনা। মুকুল দাস মায়ের উপরে লেখা একটা লেখা আমি পাঠ করছি। বানে বানে ক্ষত দেহ হলো দুজন, দশর দশানন সমর সহিতে পারে না আর। অচৈতন্য হয়ে রাজা ধুলায় ধূসর, অম্বিকাকে স্তব করে হইয়া কাতর। কোথা মা তারিণী তারা হও গো সদয়, দেখা দিয়ে রক্ষা করো মোরে অসময়ে। পতিত পাবনী পাপ হারিণী কালীকে, দিনজনে জনে মাগো জগৎ পালিকে। ঠেকিয়াছি ঘোরদায় রামের সমরে, শঙ্কর তেজিল তাই ডাকিমা তোমারে। দয়াময়ী মাতা শুনেছি পুরাণে, তুমি শক্তি তুমি মুক্তি, তুমি তৃপ্তি তুমি ব্যক্তি পরিত্রাণে। নামগুণে ব্যক্ত আছ এ তুমি ভুবনে। রাবণের স্তবে তুষ্ট হয়ে মাতা দিল দর্শন, আসিয়াছি আমি আর কারে কর ডর। আপনি যদিব যদি আসেন শঙ্কর, আমিও যুজিব রণে জানিও নিশ্চয়। এটা কালীর উপরে যে কালী লেখা।